আমি একটাই প্রার্থনা করি আমাকে অব্যাহতি দিন দি আমি আর পাচ্ছি না ধন্যবাদ আমার কাছে সমস্ত ফুটেজ ক্যামেরা আপনারা যা চাইবেন আমি সব ভিতরে দিয়েছি সব কিছু আছে আমার কাছে আমি আমার পঞ্চায়েত সমিতির সব মানে মেম্বার যিনি অর্জুন আইস্তা ওনাকে আমি সব পাঠিয়েছি ওনার নামে অভিপ্ত ভাষায় কথাবার্তা আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন ওর কাছ থেকে শুনতে পারবেন